নমস্কার, আমার বাংলা সংবাদে আমি সমর্পিতা ভট্টাচার্য আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রত্যন্ত অঞ্চলের মেধাবী ছাত্রী তথা এমবিবিএস ডিগ্রি অধ্যয়নরত জাকিরা বেগমকে আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও গ্রামবাসীদের তরফ থেকে এক সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা প্রদান করা হলো। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের গামোছা দ্বারা সংবর্ধিত করা হয়। সাকুল্যে মোট তেইশ জন কৃতীদের সংবর্ধনা প্রদান করা হয় এদিন।
এমবিবিএস পাওয়ার পর আমার অনেক ভালো লেগেছে। তারপর পাড়া প্রতিবেশী বা সমাজের বিভিন্ন মানুষের প্রতিক্রিয়া দেখে আমার আরও বেশি এনকারেজ ফিল হচ্ছে। এই জন্য আমি কখনো কখনো বিভিন্ন অনুষ্ঠানে নিমন্ত্রণ দিচ্ছে, তখন আমি এটি আমার মনে হয় আমাকে দেখে অন্য ছোট ভাই বোন যারা আছে ওরা এনকারেজ হবে, এগুলো ভেবে আমার আরও বেশি আনন্দ আনন্দ লাগে।
চেষ্টা কাকত চেষ্টা বকত দিয়ান অল্পহারি স্বল্প নিদ্রা তত বচনং। ও পাঁচটা খাসলত, মানে পাঁচটা গুণ যদি থাকে এই ছাত্র কোনোদিন হে নিষ্ফল হইতো না, হে সাকসেস হইতে পারবো। কাকর মতো চেষ্টা করা লাগবো, বকত ধ্যান, বকে জেলা দেখছেন বগুড়া পাখি জেলা মাছ ধরার সময় ধ্যান করে ও ধ্যানে আমি পড়াশোনা চালাইতে লাগবো, বই পড়তে লাগবো। বকত ধ্যান কত সময় পড়িয়া কত সময় বাড়াইলে হইলে হইতো না। কাকর মতো চেষ্টা হইতো, বকর মতো ধ্যান হইতো। অল্প হারি খানা নিয়মটা কি একটু কম হইতে লাগবো, অল্প হারি, নতুবা শরীর অলসতা আইব। স্বল্প নিদ্রা, নিদ্রা যদি আমার আট ঘন্টা দশ ঘন্টা ঘুমোর যদি অভ্যাস থাকে, আমি একটু কমাইয়া ছয় ঘন্টা টানা লাগবো, পাঁচ ঘন্টা টানা লাগবো। যারা প্লেস পায়, ফার্স্ট প্লেস পায়, তারা বায়োগ্রাফি অটোবায়োগ্রাফি যখন জানি তারা আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা, বিশ ঘন্টা তারা পড়িছে।